এই যে কিছু কিছু ব্যারিস্টার আছে নিঝুম মজুমদার, কথা বলতে হবে ঠিক কিনা বলে। গতকালকে তার একটা পোস্ট দেখে আমি খুব অবাক হয়ে গেছি। সেই পোস্টে সে বাংলাদেশের এক কুখ্যাত ভন্ডের প্রশংসা করেছে। সে বলেছে যে তাহিরের মতো বক্তা যদি দেশে থাকতো তাহলে নাকি এদেশের মানে অবস্থা অনেক ভালো হইত। তাহিরের মতো বক্তা তার কাছে খুব পছন্দ হয়েছে তাহিরি। কেন? তার মধ্যে নাকি দেশপ্রেম আছে, তার মধ্যে নাকি অনেক মানবতা আছে, এই জন্য সে খুব প্রশংসা করেছে। তাহলে আমার একটা হাদিস মনে পড়লো, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, পৃথিবীর সব কাফেররা এক দলভুক্ত। এই হাদিসের অন্তর্ভুক্ত করে বলা যায় পৃথিবীর সমস্ত বাতিলরাও এক সুতায় গাঁথা। কথা একটু জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাই, আলেমদের সহ্য হয় না, তাদের কলিজায় আগুন ধরে যায়। তাদের ফেসবুক পোস্টে ঘুরে দেখবেন এখনো কোনো বক্তব্য নাই যেখানে আলেমের বিরোধিতা নাই, কৃষ্টি কালচারের ধর্মের কৃষ্টি কালচারের বিরোধিতা নাই। এগুলা নিয়ে সারাদিন তারা পড়ে থাকে। পক্ষান্তরে বেদাতি মুশরিক বক্তারা ওদের মাথার মুকুট, ওরা জানে আমরা যেমন ধ্বংসের বারোটা বাজাচ্ছি, তাহিরিও আমাদের সুরে গান গায়া ধর্মের বারোটা বাজাচ্ছে। ওদের মিশনকে সাকসেস হওয়ার ক্ষেত্রে এরকম দুই একটা ভণ্ড ওদের দরকার আছে না নাই? কিন্তু সেই ভণ্ড তাহিরিও ইদানিং দেখি 48 ঘন্টার আলটিমেটাম দেয় দেশের বরেণ্য আলেম শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে। তাহিরিকে বলবো, এই সমস্ত নিঝুম মজুমদারদেরকে সাথে নিয়ে আর শাহরিয়ার কবিরদের পাশ এসে তুমি আলেমদেরকে হুমকি ধামকি দিয়ে কোনো লাভ হবে না। হাতি ঘোড়া গেলতল গাধা বলে কতজন, এমন কত ভণ্ডকে দেশের মানুষ জুতা পিটা করে সাইজ করে দিয়েছে। সুতরাং হক্কানি আলেম ওলামা যেখানে আমরা আছি, চিল্লায় বলতে হবে আমরা আছি সেখানে, ভণ্ড আছে সেখানে। এ কথাটা মনে থাকবে তো ইনশাআল্লাহ? জোরে বলেন না ইনশাআল্লাহ। প্রিয় যুবক ভাইয়েরা আমার, মূল কথায় ফিরে আসি। আলেম ওলামাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন, তাদেরকে শত্রু মনে করবেন না, বন্ধু ভাবেন। তার কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলেমদের অনেক শান অনেক মান, তোমরা শোনো। কোন আলিমান যদি সম্ভব হয় নিজে আলেম হয়ে যাও, যদি না পারো আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, পারো নাই আলেমের ছাত্র হও, মুহিব্বান মুস্তামিআন, আলেমের কথাকে গভীর মনোযোগ সহকারে শোনো। আও মুহিব্বান, অথবা আলেমকে মহব্বত করো।
খবরদার ওয়ালা তাকুনিল খামিস, তুমি আলেম বিদ্বেষী হয়ে যেও না, ফাতাহলিক, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। আলেম বিদ্বেষী যে হবে তার জন্য ধ্বংস অনিবার্য, কথা বলতে হবে ঠিক কিনা? যারা আলেমদেরকে শত্রু বানায় তাদের কি কোনো সম্মান আছে দেশে? জোরে বলেন। দুনিয়াতে সম্মান আছে, আখিরাতে সম্মান আছে? কোনো সম্মান নাই। আলেমদেরকে যারা মহব্বত করে আল্লাহ পাক তাদের সম্মান আকাশ চুম্বী বানায় দেয়। ওই যে জামালপুর সরিষাবাড়ির এক কুখ্যাত নেতা এরকম বৃদ্ধাঙ্গুলি দেখায় আলেমদেরকে বলেছিল, আলেমদেরকে গুনার টাইম নাই। নামটা বললাম না কে বলেছিল, জ্ঞানীরা বুঝে নেবেন। টাইম নাই, টাইম নাই বলেছে। এরপরে জাতির এক শ্রেষ্ঠ সন্তান, দেশের বিখ্যাত একজন আলেমকে লম্পট শব্দে আখ্যায়িত করে গালি দিয়েছিল, নাউজুবিল্লাহ। মাত্র এক সপ্তাহের ব্যবধানে আল্লাহ পাক তার 5 মিনিটের একটা কল রেকর্ড ফাঁস করে দিয়ে গোটা জাতির কাছে আল্লাহ মেসেজ পৌঁছে দিয়েছে, আলেম লম্পট নয়, আলেমকে লম্পট বলে যে গালি দিয়েছে ওই জাতীয় লম্পট। সুতরাং আলেম বিদ্বেষী মনোভাব অন্তরের মধ্যে রাখা যাবে না। আলেমদেরকে মোহাব্বত করবেন, কারণ ওলামারা নবীগণের ওয়ারিশ। ওলামারা কাদের ওয়ারিশ? জোরে বলেন, নবীগণের ওয়ারিশ। ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। সুতরাং আলেমদেরকে দিল থেকে মহব্বত করবেন তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যে কথা বলতে চেয়েছিলাম, সারা জীবন বড় আলেমদের সমালোচনা করেছে, কালিমায়ে শাহাদাত জীবনে উচ্চারণ করে নাই, মরে যাওয়ার পরে তার লাশের উপরে বড় একটা চাদর দিয়ে আপনি ঢেকে দিয়েছেন, যে চাদরের মধ্যে লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক বাক্যে জবাব দিয়ে বলেন, জিন্দা অবস্থায় কালিমা শাহাদা পড়ে নাই, মরার পরে বুকের উপরে শাহাদা মার্কা এই গিলাফ দিয়ে দিলে কোনো ফায়দা হবে? কোনো লাভ হবে না? কোনো লাভ হবে না। যা করার জিন্দা অবস্থায় করতে হবে। কোরআনকে জিন্দা অবস্থায় মহব্বত করেন, আলেম আমাদেরকে জিন্দা অবস্থায় মহব্বত করেন। দেখেন, আপনারা যারা মনে করেন যা আলেম আমাদেরকে শত্রু বানাইয়া দুনিয়া থেকে বিদায় হলে আপনি সম্মান পাবেন, এই পৃথিবীতে ইতিহাস বলে আলেমদেরকে যারা শত্রু বানিয়েছে মরার আগে জুতা পিঠা তারা সবগুলাই খেয়েছে। তাদের জানাজা হয়েছে এতিমের মতো, ভিক্ষুকের মতো। আর হক্কানি আলেম ওলামা যাদের সমালোচনা করা হয়েছে, দুনিয়া থেকে তারা চলে গেছে, তাদের জানাজা হয়েছে রাজা বাদশার মতো। যুবক ভাইরা, আলেমদেরকে বন্ধু বানাতে পারবে না ইনশাআল্লাহ? কারা কারা হাত দেখি। হক্কানি আলেম ওলামাদেরকে বন্ধু বানাবেন, আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে কোন আমিন। একটা মূল নীতি মনে রাখবেন, যার সাথে যার মহাব্বত তার সাথেই তার কিয়ামত। দুনিয়াতে আপনি যাকে বন্ধু বানাবেন দুনিয়াতে আপনি যার সাথে উঠা বসা করবেন, পরকালে আপনি তার সাথী হয়ে থাকবেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের বিখ্যাত একজন সাহাবী, হুজুরের খাদেম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10টা বছর তিনি খেদমত করেছেন মদিনাতুল মুনাওয়ারায়। এই হযরত আনাস বলেন, হাদিসটা বুখারীতে এসেছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল খরাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মাসজিদিন নববী। আমি আমার নবীজির সাথে মসজিদে নববী থেকে একসাথে নামাজ পড়ে বের হলাম। ফাজা রাজুলুন, এমন সময় একজন ব্যক্তি এলো, এসে হুজুরকে প্রশ্ন করে বলছেন, মাতা তাকুমুস সাআ ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, কিয়ামত কবে কায়েম হবে? ফাসাকাতা, হুজুর চুপ হয়ে গেল, কোনো জবাব দিলেন না। আপনারা বলেন তো, কিয়ামতের জ্ঞান একমাত্র কার কাছে আছে? এই অপারেটর ভাই, একটু স্টেজ আওয়াজ দাও। কিয়ামতের জ্ঞান একমাত্র কার কাছে আছে? পৃথিবীর কোন মানুষের কাছে কিয়ামতের জ্ঞান আছে? না, নাই। কিয়ামত কত তারিখে হবে তার সুনির্ধারিত তারিখ একমাত্র কার কাছে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, নিশ্চয় আমি আল্লাহর কাছে রয়েছে কিয়ামতের জ্ঞান। আমি আল্লাহ ছাড়া কিয়ামত সম্পর্কে কেউ জানে না। তো সাহাবী যখন রসুলকে প্রশ্ন করেছে, হে রসুল, কিয়ামত কবে কায়েম হবে? ফাসাকাতা, রসুল চুপ হয়ে গেলেন। আবার জিজ্ঞেস করলেন, নবীজি বললেন না আপনি কিয়ামত কবে কায়েম হবে? ফাসাকাতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার চুপ হয়ে গেলেন। তৃতীয়বার তিনি আবার একই প্রশ্ন করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরে, বারবার তুমি জানতে চাও কিয়ামত কবে কায়েম হবে, কিয়ামত কবে কায়েম হবে? ফামা আ'দাত্তা লাহা, ওই কিয়ামতের মাঠ তো বড় ভয়াবহ মাঠ, যে মাঠে মা তার সন্তানের পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না। ওই ভয়াবহ মাঠের জন্য তোমার প্রস্তুতি কি, প্রিপারেশন কি? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য অনেক নামাজ, অনেক রোজা, হজ, যাকাত জমা করতে পারি নাই, তবে আমি দিল থেকে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। আল্লাহ নবী তখন জবাবে বললেন, সাহাবীরা শোনো, আল মারউ মা'আ মান আহাব্বা, এই পৃথিবীতে যে যাকে ভালোবাসবে পরকালে সে তার সাথেই থাকবে। ও আনতা মা'আল্লাযী আহাবাবাতা, তুমি যাকে ভালোবেসেছো পরকালে তুমি তারই সাথী হয়েই থাকবে। আনাস ইবনে মালিক বলেন, এই কথাটা সাহাবায়ে কেরাম শোনার পরে উপস্থিত সাহাবীদেরকে আমি এত খুশি হতে দেখেছি, আমি আমার গোটা জীবদ্দশায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে এত খুশি কোনোদিন হতে দেখি নাই। কারণ সাহাবায়ে কেরাম এই কথা নিশ্চিত হতে পেরেছিলেন, আল্লাহ রসুল বলেছেন যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আমরা তো আমাদের জীবনের চাইতে রসুলকে বেশি ভালোবাসি, সুতরাং নিশ্চিত আমাদের হাসর আল্লাহ রসুলের সাথেই হবে ইনশাআল্লাহ। আমার উপস্থিত ভাইদেরকে বলতে চাই, আমাদের হাসর রাসূলুল্লাহর সাথে হোক, এটা আমরা চাই না? কারা কারা চাই? মন থেকে চান? কারা কারা চান তো মন থেকে? আমাদের হাসর কার সাথে হোক? আল্লাহর নবীর সাথে হোক। আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। হাত নামান। নবীর সাথে যদি হাসর চান, সেই ফর্মুলা কোরআন শরীফ আল্লাহ পাক দান করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আমি আল্লাহ এবং আমার রাসূলের আনুগত্য যারা করবে, আমি আল্লাহ এবং আমার রাসূলের আনুগত্য যারা করবে, আদেশ নিষেধ যারা মান্য করে দুনিয়াতে চলবে, ফাউলাইকা, এরা থাকবে মাআল্লাযীনা, তাদের সাথে, আনআমাল্লাহু আলাইহিম, যাদের উপর আমি আল্লাহ পাক নিয়ামত দান করেছি, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, নবীগণ, সিদ্দিকগণ, শুহাদা এবং সালিহিন, যাদের উপর আমি আল্লাহ নিয়ামত দান করেছি তাদের সাথেই তারা উঠবে কাল হাসরের ময়দানে। ও হাসুনা উলাইকা রাফিকা, বন্ধু হিসেবে তারা কতই না উত্তম। ও আমার যুবক ভাইরা, একটা বার আন্দাজ করে দেখেন, হাসরের ময়দানে আল্লাহ পাক যখন অগণিত মানুষের ভিড়ে আমাকে উঠায় দেবেন, ডান দিকে তাকায় যদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পায়, বাম দিকে তাকায় যদি উমরকে দেখি, পেছনে তাকায় যদি উসমানকে দেখি, সামনে তাকায় যদি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি, তাহলে আমার উপলব্ধিটা কেমন হবে? আমার চোখের সামনে যদি হাসরের মধ্যে তাকায় দেখি আমার নবীর সামনে আমি দাঁড়ায় আছি, নবী যে আমাকে হাউজে কাউসার পান করার জন্য ডাকতেছেন। আল্লাহু আকবার বলেন। এই একটা চিত্র। আরেকটা চিত্র হচ্ছে হাসরের ময়দানে আপনি দাঁড়ালেন, ডান দিকে তাকায় দেখেন আবু জেহেল দাঁড়ায় আছে, বাম দিকে তাকায় দেখলেন ফেরাউন দাঁড়ায় আছে, পিছনে নমরুদ দাঁড়ায় আছে, সামনে কারুন দাঁড়ায় আছে, সাদ্দাদ দাঁড়ায় আছে, উতবা সাইবা দাঁড়ায় আছে। ওই সমস্ত ব্যক্তিদের সাথে হাসর যাদের হবে, কতই না নিকৃষ্ট হাসর হবে তাদের, কথা বলতে হবে ঠিক কিনা? আর কত বড় উৎকৃষ্ট হাসর তাদের হবে যারা নবীদের সাথে হাসর পেয়ে যাবেন।
রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ওযুর পানি এগিয়ে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব খুশি হলেন, বলেন, রাবিয়া, তোমার খেদমতে আমি রাসূল সন্তুষ্ট, তোমার কোনো চাওয়া থাকলে তুমি বলো, তোমাকে সেই চাওয়া পূর্ণ করে দেওয়া হবে। তিনি বলেন, হে আল্লাহ রাসূল, আপনি যেহেতু চাওয়ার সুযোগ করে দিয়েছেন, তাহলে আমি দুনিয়ার কিচ্ছু চাই না আপনার কাছে, শুধু বেহেশতে আপনার সাথী হয়ে থাকতে চাই। সুবহানাল্লাহ বাড়িয়ে বললেন। আমি এই হাদিসটা যতবার পড়ি আমার ততবার নিজের কাছে অবাক লাগে, এই সাহাবীর মাথায় তাৎক্ষণিক এই আইডিয়া আসলো কোত্থেকে? তিনি তো কত কিছুই চাইতে পারতেন। কথা বলতে হবে তো, ঠিক কিনা বলেন? আচ্ছা, আপনারা বলেন তো আল্লাহ রসুল কি মিথ্যা ওয়াদা করেন? আর চিৎকার দিয়ে বলেন। তা আল্লাহ রসুল বললেন, রাবিয়া তুমি চাও কি? রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, হে রসুল, কিছু চাই না। নাসআলু মুরাফাকাকা ফিল জান্নাহ, বেহেশতে আপনার সঙ্গ চাই, আপনার সাথী হয়ে আমি জান্নাতে থাকতে চাই।